এবার ওর দুটো মেয়ে বাচ্চা যেটা ছিল আমি দেখাইছি এবং ভিডিওতে দেখতে পাচ্ছেন, লাস্ট দুটো মেয়ে বাচ্চা ওটা বিক্রি করা হয়েছে চোদ্দ হাজার টাকা। এবং আর এর আগে দুটা খাসি বাচ্চা একবার দিছিল, তো ওই দুটা বিক্রি করছিলাম আমি তিরিশ হাজার টাকা। তো কত আসলো? তিরিশ এবং চোদ্দ হাজার, চুয়াল্লিশ হাজার। অনেকে বলছেন যে আসলে এটা অসম্ভব, ভুয়া, ছিয়াশি হাজার টাকা বিক্রি করা যায় না, এটা কিভাবে সম্ভব? তো আমার অনেক ভাইও কিন্তু পজিটিভ পজিটিভ ওই ভিডিওটাতে কমেন্ট করছে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত nibir krishi চ্যানেলের নতুন আরো একটা ভিডিওতে। তো ছাগল নিয়ে আজকের এই ভিডিওটা, বেশ কিছুদিন আগে আমি আপনাকে একটা ভিডিও দিয়েছিলাম যে ষোলো মাসে আপনার ছিয়াশি হাজার টাকা আমি এই দুইটা ছাগল থেকে বিক্রি করছিলাম, যেটা অনেকেই বিশ্বাস করছেন আবার অনেকেই অবিশ্বাস করছেন। তো এটা আসলে বিশ্বাসযোগ্য কিনা বা অসম্ভব না সম্ভব সেটা একটু বিস্তারিত জানা মানে বোঝানোর আমি চেষ্টা করবো আমার জায়গা থেকে। আর এটা হচ্ছে যারা আপনার ছাগল পালেন তারা এটা খুব সহজে বুঝতে পারবেন, যারা এর সাথে নাই তারা বুঝতে পারবেন না, শুধাই মানে আন্দাজে কমেন্ট করে যেটা বলে। তো এইটা এবং এইটা দুইটা এখন প্রায় সেম সেম দেখা যাচ্ছে। আর বিশেষ করে আমার যারা নিয়মিত ভিউয়ার্স এবং আমার এই ছোট্ট খামার থেকে যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখে, আমি কিন্তু সবসময় যখন বাচ্চা হয় তখন দেখাই, পরবর্তী বাচ্চার খাবার দাবার সবকিছু দেখে, সবসময় দেখানোর চেষ্টা করি। তো ষোলো মাসে ছিয়াশি হাজার টাকা বিক্রি করছিলাম, সেটা আসলে কিভাবে সম্ভব? আর যেটা বললাম, যারা ছাগল পালনের সাথে আছেন তারা এই বিষয়টা ভালো মতন বুঝবেন। আপনি নর্মাল সেন্সে আপনার একটা ভালো জাতের যদি জাতের ছাগল হয়, বছরে কিন্তু দুইবার বাচ্চা দেয়। আপনার ছয় মাস পর পর যদি দুইবার বাচ্চা দেয়, তো সেইখানে যদি আপনার নর্মাল দেখা যায় দুইটা করে বাচ্চা হয়, যদি মেয়ে বাচ্চাও হয়, আপনি এই দুইটা বাচ্চা যদি আপনার ছয় মাস বা আট মাস পালেন, কত টাকা বিক্রি করতে পারবেন? আপনি একটা কমেন্ট করেন। মেয়ে বাচ্চার কথা বলতেছি। তো নর্মালি যদি আপনার এই বছর দুইবার বাচ্চা পান, দুইটা করে মেয়ে বাচ্চা যদি হয়, তো চারটা বাচ্চা, তো চারটা বাচ্চা যদি আপনি ছয় মাসও পালেন, নর্মালি আপনার সাত থেকে আট হাজার টাকা বিক্রি করা যায়। তো দুইটা হচ্ছে ষোলো হাজার টাকা। এটা হচ্ছে কি আপনার ছয় মাসে। তা যখন বারো মাসে হবে দুইবার বাচ্চা দেবে, তাহলে কত আসে? বত্রিশ হাজার। তো বত্রিশ হাজার এবং বত্রিশ হাজার কত আসে? চৌষট্টি হাজার। এটা হচ্ছে বারো মাসে হিসাব, যদি জাতের ইয়া হয়। এবং আরেকটা বিষয়, যদি আপনার ইয়া থাকে যে এর সাথে খাসি হয়, তখন তো হিসাবটা অন্যরকম হয়ে যাবে। যেমন এই যে এটা হচ্ছে বড় ছাগল, এর লাস্টে এবার আমি যে ভোলা ছিল আমাদের, আপনারা জানেন যারা নিয়মিত দেখেন, ওরে আমি তিরিশ হাজার টাকা বিক্রি করছি। তো ওর বয়স হয়েছিল প্রায় বারো তেরো মাস। ভোলা ভোলার থেকে আমি তিরিশ হাজার টাকা বিক্রি করছি। এবং এইটা এবার ওর দুটো মেয়ে বাচ্চা যেটা ছিল আমি দেখাইছি এবং ভিডিওতে দেখতে পাচ্ছেন, লাস্ট দুটো মেয়ে বাচ্চা ওটা বিক্রি করা হয়েছে চোদ্দ হাজার টাকা। এবং আর এর আগে দুটা খাসি বাচ্চা একবার দিছিল, তো ওই দুটা বিক্রি করছিলাম আমি তিরিশ হাজার টাকা। তো কত আসলো? তিরিশ এবং চোদ্দ হাজার, চুয়াল্লিশ হাজার।
এবং ওর ভোলা বেচছি আমি তিরিশ হাজার, এবং লাস্ট দুইটা যে মেয়ে বাচ্চা ছিল ওদের বেচছি পনেরো হাজার, পঁয়তাল্লিশ হাজার। তো আমি যে বলছিলাম যে ছিয়াশি হাজার টাকা বিক্রি করছি, তো অনেকে বিশ্বাস করছেন আবার অনেকে বিশ্বাস করেন নাই। তো এরপরও যদি কারো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাইতে পারেন। আর আমার মনে হয় না এটা অসম্ভব কিছু, যদি ছাগল আপনারা পালেন বা এবং আর সবাই দোয়া করবেন। এখন এটাও প্রেগনেন্ট, এটাও প্রেগনেন্ট, তিন মাস প্লাস চলে, তো এটাও বাচ্চা আসলে দেখাবো ইনশাল্লাহ। এবং অনেকে আসলে বাচ্চা মানে এই যাত্রা চাইছেন বা এগুলো বিক্রি করবে কিনা, আসলে এখন বিক্রি করার মতো অবস্থা নাই, দুইটাই আছে, এখন বাচ্চা নাই। তো ইনশাল্লাহ সামনে যদি মেয়ে বাচ্চা হোক বা ছেলে বাচ্চা হোক যদি কেউ নিতে চান তো ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব। আর অনেকে ছাগল পালতে চাইতেছেন, অনেকে আমার ভিডিওর মাধ্যমে জানতে চাইছেন, ফোন দিছেন বরং যে ভাই আমি ছাগল পালতে চাই, যে আসলে কিভাবে কি করব। ভাই ছাগল হচ্ছে আপনার একটু অল্প একটু শ্রম দিলে, আর যেটা আপনার গরুর চাইতে কিন্তু কোনো অংশ কম না। আমি প্রায় ষোলো মাসে যে ছিয়াশি হাজার টাকা বিক্রি করলাম, আপনার গরুর থেকে যদি ছিয়াশি হাজার টাকা লাভ করতে চান মিনিমাম আপনার এখানে দুই লাখ টাকা ইনভেস্ট করতে হবে। দুই লাখ টাকা যদি ইনভেস্ট করেন তাহলে গেছে বারো তেরো মাস বা চোদ্দ মাসে আপনি সত্তর থেকে আশি হাজার টাকা লাভ করবেন, লাভ করতে পারবেন গরু থেকে। আর ছাগলে কি আপনার গরু যে খাবার খাওয়াই আমি ওইগুলোর সাথে আপনার এখন হচ্ছে এই যে ঘাস, গরুর যে ঘাসগুলো এখন বৃষ্টির দিন আসলে মাঠের ঘাস নাই তেমন, এবং মেহগনি পাতা, কাঁঠালের পাতা এইগুলো। আর নর্মালি আপনার ভুসির পানি এইটুকুই খাওয়ানো হয় আর কি। তাছাড়া আপনার ছাগলের কষ্ট বলতে মানে কষ্ট তো আসলে করতে হবে, আর দিন শেষে যদি আপনি লাভ চান যে কোনো জিনিস থেকে তার পেছনে একটু শ্রম দিতেই হবে। তো এটাই আসলে। এরপরও যেটা বললাম, যদি কারো প্রশ্ন থাকে আমাকে জিজ্ঞেস করতে পারেন, স্ক্রিনে নাম্বার থাকবে, সেটা ফোন দিয়েও আপনারা বলতে পারেন, মতামত জানাইতে পারেন। তবে যেটা অনেকে বলছেন যে আসলে এটা অসম্ভব, ভুয়া, ছিয়াশি হাজার টাকা বিক্রি করা যায় না, এটা কিভাবে সম্ভব? তো আমার অনেক ভাইও কিন্তু পজিটিভ পজিটিভ ওই ভিডিওটাতে কমেন্ট করছেন। অনেকে যে আবার যেটা বললাম যে বাচ্চা নিতে চান বা এই জাতের ছাগল নিতে চান, তো অনেক এক ভাই বলছে ভাই আমার তাহলে আপনি যদি না দেন তো এরকম থাকলে আমাকে কিনে দেন। তো আসলে এখন আমি যে ভাই বলছেন আমি আপনাকে জানাইতে চাই যে আমি যদি এখন তো আমি পাচ্ছি না, যদি ভালো জাতের পাই তো আমি আপনাকে জানাবো। আর ছাগল নিয়ে আসলে আবার বলতেছি, ছাগল নিয়ে যদি কারো কোনো জিজ্ঞাসা থাকে, প্রশ্ন থাকে, নির্দ্বিধায় কমেন্ট করতে পারেন। তবে ভাই উল্টা পাল্টা কমেন্ট করার আগে একটু বিষয়টা মানে চিন্তা করবেন। আসলে যদি আপনি ছাগল পালেন তাহলে আপনি উল্টা পাল্টা চিন্তা আপনার মাথায় আসবে না বা কমেন্ট আসবে না। কারণ অনেকে বড় টাকা কি গাছের পাতা কিনা, প্রায় ভিডিওতে আমি বলি ভাই যদি শ্রম দেন, এখানে আসেন, ছয় মাস সময় দেন বা এক বছর সময় দেন, দেখেন ভাই টাকা গাছে ধরা কিনা সেটা বুঝতে পারবেন। তো এটা আসলে ভাই ছাগল একটা খুবই লাভজনক অবস্থা, অল্প পুঁজিতে আপনার খুব একটা লাভজনক আর কি। যদি আপনার আপনার একটু কি আপনার এই ছাগল পাললে বা গাভী যারা পালে অনেক সময় দেখা যায় অনেকে এটা ফেভার করে না, যে ভাই আমি ছাগল কিনলাম বা গাভী কিনলাম আমার বাড়ি আসলে হিটে আসে না বা প্রেগনেন্ট হয় না, তাহলে আপনার কিন্তু সমস্যা। তারপর যদি না করে থাকে একবার চেষ্টা করে দেখতে পারেন ভাই, গাভী বা এই যে ছাগল যদি আপনার ফেভার করে ছয় মাস পর পর বা বা গাভীর ক্ষেত্রে আপনার দশ মাস পর পর বারো মাস পর পর যদি একটা করে বাচ্চা পান, তাহলে ভাই আপনার কপাল খুলতে আসলে বেশি দিন সময় লাগবে না। জাস্ট আল্লাহর মানে উপরওয়ালার একটু রহমত, আপনার চেষ্টা, ব্যাস চার পাঁচ মাস মানে চার পাঁচ বছরে আপনি একটা ভালো একটা পজিশনে চলে যাবেন আর কি। তো এটা আর কি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।